সবাইকে বলছি শান্ত ভাবে থাকবে মাথা গরম কোন জিনিস করবে না এবং ভালোভাবে সবাই যখন তোমার কাছে কেউ আসবে তখন তাকে রসগোল্লা মিষ্টি রসগোল্লা সবাইকে খাইয়ে তারাও তারাও জানে মিষ্টি প্রচার আজকে দিন

আমার হুগলি জেলার মানুষ তথা আমার সব ভাই বন্ধুরা যারা যারা আমার সাথে দেড় মাস ছিলেন তাদের সবাইকে করো প্রণাম এবং অসংখ্য ধন্যবাদ কারণ এই গরমের মধ্যে তারা কন্টিনিউয়াসলি আমার সাথে ছিল এবং সাথে সহায়তা করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ আজকের দিনেও এই সকালবেলা থেকে আপনারা যে দাঁড়িয়ে আছেন বাড়তি অক্সিজেনের কর্মীদের না আর বাড়তি অক্সিজেনের বার্তা যে আমি সবার সাথে আছি আমি সবার পাশে আছি এবং আমি সব জায়গায় ভিজিট করার চেষ্টা করবো এবং সকলের ভালোবাসার সাথে থাকলে আশা করি এবং যে ব্যাপারে খুব একটা আমার অভিজ্ঞতা ছিল না কিন্তু দেড় মাসে কিছুটা অভিজ্ঞতা অর্জন করেছি এবং যথেষ্ট পরিশ্রম করেছি এই আসার জন্য দেখো তারপরে তো কিছুটা যে রসবাজনী কোনটা শ্রেয় আজকে সকালবেলা উঠে কোনো ঠাকুরের প্রার্থনা আছে ঠাকুরের পাশ প্রার্থনা রোজই করুক আজকে আজকে এইটাই প্রার্থনা করে সব জায়গা সুস্থ ভাবে শান্তি ভাবে হয় এইটা আমার কাছে প্রার্থনা ঠাকুরের কাছে যে সব ভালো করুক